হাই, আজ আমি এই রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করব। এই রঙ্গন গাছের ডালটি আমার পাশের বাড়ির একটি জেঠিমা আমাকে এনে দিয়েছে। আর এটা কিন্তু হলুদ রঙের রঙ্গন ফুলের ডাল। তো ডালটি থেকে চারা তৈরির জন্য প্রথমেই কিন্তু ডালটি থেকে সমস্ত পাতাগুলিকে কেটে বাদ দিতে হবে। আর তোমাদের বাড়িতে কী কী কালারের রঙ্গন ফুলের গাছ আছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের মধ্যে শিফা, আরিফা, মুনতাহা, মিষ্টি তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখানে কিন্তু আমি ডালগুলিকে সমান করে কেটে নিয়েছি আর ডালগুলির নিচের অংশটা কিন্তু একটু অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি। এরপরে কিন্তু আমি একটি পাত্রে কিছুটা জল নিয়েছি আর কাটিংগুলির নিচের অংশে ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে কাটিংগুলিকে এই জলের মধ্যে রেখে দিচ্ছি। এর আগেও কিন্তু আমি জলে রেখে অনেক কাটিং গ্রো করেছি আর তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তাই আমি কিন্তু বেশিরভাগ সময় এই জলেই কাটিং গ্রো করি। তবে তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করো যে বালিতে কাটিং দ্রুত হয়। তো এখানে একটি কাটিং আমি বালির মধ্যে বসিয়ে দিয়েছি। চলো কাটিংগুলি বসানো হয়ে গেছে, এবার কাটিংগুলিকে ছাওয়াতে রেখে দিই। আর তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।